আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি একটি পুরাতন জায়গায় এসেছি। এই জায়গাটা এখন দেখলে এটাকে মানে মৃত একটা জায়গা মনে হবে, কিন্তু একটা সময় এই জায়গাটা খুবই জাঁকজক জাঁকজমকপূর্ণ ছিল। কারণ সপ্তাহের হাটের দিন যে হাট বার ছিল, এখানে শুক্রবার হাট হতো। তো এই হাটের বার এখন আপাতত একদম মৃত হয়ে গেছে, কিন্তু একটা সময় এটি খুবই জাঁকজমকপূর্ণ ছিল। এখানে প্রায় হাটের দিন সকল প্রকার জিনিস পাওয়া যেত, কারণ আশেপাশের কয়েকটি গ্রাম থেকে এখানে কেনাবেচা করার জন্য লোকজন আসতো। চলুন আমরা সেই হাটটি একটু ঘুরে দেখি।
এই হাটে কয়েকটি বট গাছ আছে, তার মধ্যে এটি একটি। বট গাছগুলোর শাখা প্রশাখা অনেক ছড়ানো আছে, যার কারণে পুরো হাটের মধ্যে এক প্রকার ছায়া আছে। কিছু কিছু জায়গায় হালকা রোদ থাকলেও প্রায় পুরোটো হাট জুড়েই আপনার ছায়া বিস্তৃত। চলেন আমরা হাটটির মূল কেন্দ্রে দেখে আসি। আপনাদের হাতের যে বাম পাশে জায়গাটা দেখছেন এবং ডান পাশে জায়গা আছে, মাঝখানে যে নিচু জায়গা, এখান দিয়ে মানুষ হাঁটা হাঁটি করতো ক্রেতারা। আর দুই পাশে বসে এখানে বিভিন্ন প্রকারের আহ জিনিসপত্র বিক্রি করা হতো। আর এই যে এখন যে পাশে আসছি দেখেন, এই পাশ দিয়ে হচ্ছে কাঁচা সবজি বিক্রি করা হতো। যেমন যে পটল আছে কিংবা মূলা আছে, কপি আছে, এই ধরনের বিভিন্ন প্রকারের সবজি বিক্রি করা হতো। আর এখানে যে একটা টিনের ছোট ঘর দেখতে পাচ্ছেন, দুইটা ঘর আছে, এর মধ্যে যে একটি ঘর সবুজ রঙের দরজা দরজা দেখতে পাচ্ছেন, এটি একটা ডাক্তারের চেম্বার ছিল। আহ উনি মোটামুটি ভালো রকমের ডাক্তার ছিল, মানে ওই রকম ডাক্তার ছিল না, কিন্তু গ্রাম্য ডাক্তার হিসেবে তার অনেক খ্যাতি ছিল এবং তার সুচিকিৎসা ছিল, তার অনেক নাম ছিল। আর এই যে মানে নিচু যে জায়গাগুলো আছে, এই সমস্ত জায়গায় হচ্ছে আপনার সবাই সবজি বিক্রি করতো, বিভিন্ন প্রকারের সবজি বিক্রি করতো। আর এই যে এখন যে পাশে আসছি দেখেন, এই অংশটা একদম ভেঙে গেছে। এখানে শুধুমাত্র যে মশলাগুলো আছে, গরম মশলা, সেই মশলাগুলো বিক্রি করতো এখানে। এই যে এই যে উপরের অংশ দেখেন একদম ভেঙে বিচূর্ণ হয়ে গেছে। তবে আগেকার যে জিনিসপত্র তৈরিগুলা কত মজবুত ছিল তা এখান থেকে বোঝা যাচ্ছে। ঠিক আছে, এখানে বিভিন্ন প্রকার গরম মশলা বা এই মশলা জাতীয় জিনিসপত্র এখানে বিক্রি করা হতো।
এই হচ্ছে পুরাতন হাট। মাঝখানে মানে এই হাটটি করোনার সময় আপনার বন্ধ হয়ে যায়। করোনার সময় তো মানুষের চলাচল বা একদমই বন্ধ হয়ে যায়, প্রকৃতিতে হাট সব কিছু আর কি বন্ধ ছিল। তো করোনার সময় যে বন্ধ হয়েছে, এরপরে হাটটি আর চালু হয় নাই। কর্তৃপক্ষ চেষ্টা করছে মাঝখানে আবার হাটটি পুনরায় চালু করার জন্য, কিন্তু সেই রকম কোনো সাড়া ফেলেনি। নতুনভাবে আবার চালু করার জন্য চেষ্টা করার ফলে কয়েক সপ্তাহ মোটামুটি মানে একটু অ্যাক্টিভ ছিল, কিন্তু মাঝখানে আবার সে আগের মতো হয়ে গেছে। এখন আর হাটটি আর হাট নেই। জায়গাটি এখনো হাটখোলা নামে পরিচিত। জায়গাটির নাম হচ্ছে কাঞ্চনপুর হাটখোলা। এটি হচ্ছে আপনার বাসাইল উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের অন্তর্গত।
এই যে মানুষজন এখানে হচ্ছে সাইকেল রাখতো, আর সাইকেল হোন্ডা এখানে রাখতো। আর এই যে এইটুকু জায়গার মধ্যে হচ্ছে তখন ধান কেনা বেচা করা হইতো, ঠিক আছে। আর এইখানে আপনার ওই যে আখ বা কুশাল বলে আমাদের এইখানে, এইদিকে এখানে কুশাল বিক্রি করা হইতো এখানে। এই যে এখানে একটা বট গাছ আছে, এই বট গাছে আপনার এই বট গাছের নিচে আগে মানুষের চুল টুল কাটিয়ে দিত, ঠিক আছে। চুল কাটাই দিত, সেভ করাই দিত, দাড়ি গোঁফ সেভ করাই দিত এবং চুল টুল কাটাই দিত। আর এই বট গাছের ভিতর দিয়ে আরেকটা জাম গাছ ছিল, সেই গাছটি এখন আপাতত নাই। আর এই দিক দিয়ে আপনার মাছ বিক্রি করা হইতো, মাছ বিভিন্ন রকমের মাছ বিক্রি করতো রাস্তার ডান পাশে। আর এই যে বাম পাশ দিয়ে আপনার পান বিক্রি করতো। আর আপনার এই যে এই বট গাছের নিচে এখানে একটা লোক আসতো, মানে জায়গাটা নির্দিষ্ট ছিল, যেদিন বসতো তার জন্য নির্দিষ্ট ছিল। এখানে আপনার এই বিক্রি করতো, দই বিক্রি করতো। তখন তো এরকম দোকানে দোকানে দই পাওয়া যেত না, এখানে দই বিক্রি করতো। আর এখানটা কাঁচা সবজি যেমন মূলা, ফুলকপি এই ধরনের সবজি বিক্রি করতো।
ছিল আর কি।
এই হাট আর চালু হইলো না, না
চালু তো হয় না,
তো মাঝখানে যে দুই তিন সপ্তাহ দেখলাম যে মোটামুটি ভালো হইলো, তাহলে আবার বন্ধ হইলো কেন?
ভালোই তো হয়েছে। কত জনে কত বইটা যদি কম পড়ে কত করে?
এইটাই ঝামেলা। একজনের মনে করেন যে আজাইরা মাতাব্বরি নিয়ে গিয়া সবার এনে সপ্তাহে একটা হাট হয়েছে মোটামুটি। এই যে এই আশেপাশে মনে করেন যারা এই যে কিনা কিনে তাদের জন্য সুবিধা, আবার অনেকে আছে না যে সবজি টবজি চাষ করে এনে এনে সহজে বেচা হারলো।
হ্যাঁ, আশেপাশে মানুষরা এমনি বিক্রি করলে পরে সুবিধা হতো। হুম।
মানে ইয়ার আগে তিনি কোনোদিন
এর আর একটু সমস্যা হচ্ছে কি, এর যে আদাবাড়ি থেকে সাওয়ালি থেকে যে লোক আসতো।
হুম হুম।
যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।